আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে ঠিক এইভাবে নিকনেম সেট করতে পারবেন। তো এটার জন্য আমরা সর্বপ্রথমে আমাদের ফেসবুকে চলে যাব। এরপর ফেসবুকে আসলে আমরা ডিরেক্ট আমাদের প্রোফাইলে ঢুকবো। আমাদের এখানে ক্লিক করলে আমাদের প্রোফাইলে নিয়ে চলে যাবে। আমাদের এখানে প্রোফাইলে ঢুকার পর এখানে যেখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দিব। এডিট প্রোফাইলে আমাদের এইরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আমরা সব নিচে চলে যাব। এখান থেকে এডিট your about info, সব নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এডিট your about info, এইখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে আমরা নিচে স্ক্রল ডাউন করে সব নিচে চলে যাব। এখানে আমরা দেখতে পাবো অ্যাড আদার নেম। সো এখানে অ্যাড আদার নেমে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে সব প্রথমেই টাইপ অফ your name, এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন nick name, middle name, married name, father name, birthday, এইগুলো শো করছে। সো আমরা যেহেতু নিক নেম দিব আমাদের, তো আমরা প্রথমে নিক নেমে ক্লিক করে দিব। এরপর আমরা যেহেতু নিক নেম দিব, এজন্য আমাদের যেটা নিক নেম সেটা আমরা এখানে লিখে দিব। আমরা লিখলাম রহমত। সো এখানে আপনারা যেটা অপশন দেখতে পাচ্ছেন আরেকটা, show at top of profile, মানে হচ্ছে যে আপনার প্রোফাইলের পাঞ্জরে কি এটা শো করবে? হ্যাঁ, এটা সবসময় শো করবে। এবং ওপরে যে পাবলিক অপশনটা দেখতে পাচ্ছেন এটা পাবলিক করা থাকবে। সো এইরকম করার পর আপনারা ডিরেক্ট এখানে সেভ করে দিবেন। এখানে সেভ করে আমরা এখান থেকে বের হয়ে যাব। আমাদের যেহেতু সেভ হয়ে গেছে, এইবার আমরা একবার রিফ্রেশ করে দেখব। এই যে দেখুন খুব সুন্দরভাবে আব্দুর রহমান রহমত এবং ব্র্যাকেটে আমাদের রহমত চলে এসেছে। এটা আমাদের নিকনেম, এই কারণে আমাদের এখানে রহমত চলে আসছে। তো এইভাবে খুব সহজেই আপনারাও আপনাদের নিকনেমটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।